অদ্ভুত তাই না বন্ধুরা? আমরা কি জানি বন্ধুরা যে এই যে আমরা নিজের পা আছে দুটো, সেই পা দিয়ে হাঁটাচলা করতে পারি, হাত দিয়ে খাবার খেতে পারি, এছাড়াও সংসারে কাজকর্ম করতে পারি, মানে অনেক কিছু পারি। পশুরাও কিন্তু তাদের পা দিয়ে হাঁটাচলা করতে পারে, পাখিরা তাদের ডানা দিয়ে উঠতে পারে। কিন্তু আমি না কোথাও বুঝতে পারলাম না ফুল গাছের টব কি করে ছাদ থেকে নিচে, মানে ছাদ থেকে নিচেই পুরো ফ্ল্যাটের ব্যালকনিতে চলে যেতে পারে। এটা আমি কিন্তু ক্যালকুলেশন করে মিলাতে পারলাম না। তার মানে কি কিছুদিন আগে ওই ফ্ল্যাটে অশরীরীর আত্মা, এই যে আমরা ভিডিও করেছিলাম, কেউ একজন ভুল বুঝেছিল, কারণ অশরীরী আত্মা বলতে তো আমরা ফোগলাকান্তকে বুঝিয়েছি, কিন্তু সে অন্য কিছু বুঝে নিয়েছে, যাকে অন্য কারোর ভিডিও থেকে হয়তো বললে বলতে পারে। তার মানে কি সত্যিই বন্ধুরা ওই ফ্ল্যাটে অশরীরীর আত্মা কি আছে? নাহলে মানুষ তো হাঁটাচলা করছে, পাখি উড়ে যাচ্ছে, পশুরাও হাঁটাচলা করছে, কিন্তু ফুলের টব, ফুলের টব যে কিনা আজ থেকে আট দিন আগেকার ভিডিওতে ছাদে রেখে আসা হলো, তখন কিন্তু সে হেঁটে হেঁটে হামাগুড়ি দিয়ে সিঁড়ি বেয়ে কিন্তু, বা লিফট, কেনই বা এত কষ্ট করবে হেঁটে, লিফট লিফট করেও কিন্তু গেল না। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আজকে দেখলাম ওই ফুলের টবগুলো কি সুন্দরভাবে ওই ব্যালকনিতে চলে এসেছে। আসলে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তো ওদের না প্রচণ্ড শীত করছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য ওরা বলেছে তুই কবে আসবি আর না আসবি তার নেই কোনো ঠিক ঠিকানা, আদৌ এই ফ্ল্যাটে তুই আসবি কিনা তার নেই কোনো মানে ব্যাপার, তার থেকে বরঞ্চ আমরাই চলে যাই ওই ছাদ থেকে নিচেতেই তোর গ্যালারিতে আমরা চলে যাই, ওখানে গিয়ে আমরা অন্তত শান্তিতে একটুখানি ঘুমাতে পারবো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভালো তো অবভিয়াসলি নেই, চারিদিকে যে কাণ্ড হচ্ছে, কিন্তু ভিডিও শুরুতে খারাপ আছি বলে তো আর ভিডিও শুরু করা যায় না, তো সেই কারণে আমাদের ভালো আছি কথাটা কিন্তু বলতেই হয়। আর প্রথমেই আর একটা কথা আমি বলে নিতে চাইছি যে আমাকে আমার কালকের একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে, দেখতে প্রবলেম হচ্ছে। তো আমি একটা কথাই বলবো, আমি নিজেও বুঝতে পারছি যে হ্যাঁ তোমাদের ভিডিওগুলো অনেকটা বড় বড় হয়ে যাচ্ছে, দেখতে প্রবলেম হচ্ছে। তো কি জানো তো, যারা দিনে রুটিন মেনটেন করে দু তিনটে করে ভিডিও দেয় তাদের ঠিক আছে, যে কথাগুলো তারা বলতে চায় দু তিনটে ভিডিওর মধ্যে দিয়ে দিতে পারে। কিন্তু দেখো আজকে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ওই ভিডিওটা আমার কখন করা ছিল, ভিডিওটা আমি তোমাদের সামনে পাবলিকই করতে পারিনি। এই ওই ভিডিওটাকে পাবলিক করে সঙ্গে সঙ্গে আমি এই ভিডিওটা করতে বসছি, আর ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো আবার কালকে আমি কোনো ভিডিও দিতেই পারবো না, কারণ কি কালকে এক জায়গায় যাওয়ার আছে, তোমাদেরকে ডেলি ব্লগ ভিডিওতে সেটা দেখাবো। তো সেখান থেকে দাঁড়িয়ে এইভাবে না আমি ওই টাইম মেনটেন করে ভিডিও খুব একটা দিতে পারি না, যে কারণে আমার সময়টা একটু বেশি হয়ে যায়। আমি অবভিয়াসলি চেষ্টা করব এই ভিডিওটা আমার খুব ছোটোর মধ্যে তোমাদের সামনে তুলে ধরার মেন মেন কথাগুলো বলে। তো প্রথমেই যে কথাটা শুরু করলাম যে টপ দিয়ে, গামলা রে গামলা, মিথ্যে কথা কাকে বলে তোকে দেখে শিখতে হবে রে। ও আর একজন এসে এরকম ভাবে কলার তুলে বাপরে পুরো একদম ছাপ্পাই দিয়ে দিল, মানে সারপ্রাইজ একদম দিয়ে দিল ফ্ল্যাটের ভিডিও দেখিয়ে। হুম আসলে কি জানো তো বন্ধুরা, কেউ কেউ আছে শিক্ষিত না, অবভিয়াসলি শিক্ষিত, সে অপরকে অশিক্ষিত বলতে পারে, তাতে তার শিক্ষার পরিচয়টা পাওয়া যায়, সমস্ত কিছুতেই কিন্তু তার শিক্ষার পরিচয় পাওয়া যায়। কথায় কথায় লোকের বাপ তুলতে পারে, লোকের মা তুলতে পারে, তাই থেকে তারও শিক্ষার পরিচয় পাওয়া যায়। কিন্তু সে নিজে আবার বিশাল বড় শিক্ষার বড়াই করে নিজের শিক্ষা নিয়ে। তো যাকে সে তার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট আছে, শিক্ষা আছে, শিক্ষাগত যোগ্যতার জন্য সে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। সে ব্লা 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 অনেক কিছু নিজের জন্য বলে, তো ঠিক আছে। কিন্তু বয়স হয়েছে তো, বয়সের সাথে সাথে না এই যে স্ক্রুগুলো একটু ঢিলা হয়ে গেছে, মানে আট দিন আগেকার কি ঘটনা না আর মনে রাখতে পারে না। কিন্তু জানো তো পাঁচ বছর আগেকার কি ভিডিও সেগুলো কিন্তু একদম কুটকুট কুটকুট করে দেখে মনে রেখেছে। আবার কারোর ভিডিও কিন্তু দেখে না, কিন্তু ওই একটুখানি লিঙ্ককে পাঠায়, জানো তো, মানে যে পাঠায় ভিউয়ার্স কত কষ্ট করে ভাবো ভিডিওটাকে নিজে ডাউনলোড করে করে আবার সেইটুখানি অংশ নিজে এডিট করে দিয়ে সেইটুকুনি অংশ সেই মানুষটিকে পাঠায়। নাহলে কোনো মানুষ কি পুরো ভিডিও লিঙ্কটা পাঠালে হুম সে পুরো ভিডিওটা দেখবে না, এমনটা কি কখনো হয়? অল্প অল্প ভিডিও দেখে, যাই হোক বয়সটা তো হচ্ছে, সেখানে মাথার স্ক্রুপটা না একটু ঢিলা হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে। দশ দিন আগে কি ভিডিওতে দেখিয়েছে সমস্ত কিছু ভুলে গেছে। আসলে মা না, মায়ের নামে তো কোনো খারাপ কথা বলা যাবে না, কিন্তু আমরা সন্দীপদার ভুল হলেও কিন্তু ছেড়ে কথা বলি না, বারংবার বলি। সন্দীপদার বাবাকে যখন দেখায়নি তখনও প্রশ্ন তুলেছিলাম, সন্দীপদা যখন হেলমেট ছাড়া কিষাণুকে নিয়ে বাইকে করে বেরোতো তখনও প্রশ্ন তুলেছিলাম। প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের বাড়িতে যে একটা মেয়ের চুরির আওয়াজ, মেহেন্দি পরা হাত দেখা গেছে, সেটা নিয়েও প্রশ্ন তুলেছিলাম। তো এরকমই আমি ভাবি যে নিরপেক্ষ থেকে তুমি প্রশ্নগুলো করো, তাহলে হয়তো উত্তরটা ভালো পাবে এবং ভিউয়ার্সদের কাছেও কিন্তু তুমি ভালোবাসাটা পাবে। কিন্তু কেউ যদি সব কিছু দেখে অন্ধের মতো একটা ভাব করে, সেখানে তো তাকে নিয়ে কাটাছেড়াটা করা হবেই, এটা একটা স্বাভাবিক বিষয়। এবার বিষয় হচ্ছে বন্ধুরা, এই যে গামলাকে নিয়ে কাটাছেড়া, গামলাকে নিয়ে আমরা কাটাছেড়া করছি, তার আর দুদিন আগেকার ভিডিওর টাইটেল কাটাছেড়া করা হচ্ছে। কেন কাটাছেড়াটা করবো না বলো বন্ধুরা? ও তো কাটাছেড়া করার জন্যই আমাদের সামনে ভিডিওগুলো দিচ্ছে, না হলে একটা ভিডিও দুটো টাইটেল কি করে হয়? একটা ভিডিও যেটা ও প্রথমে যে এই যে আজকের ভিডিওটা যখন ও প্রথম আমাদের সামনে আপলোড করেছিল, তখন ভিডিওটার টাইটেল ছিল যে আমি কিভাবে সারাদিন আমার স্কিন কেয়ার করি তার রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এইটা তার ভিডিওর টাইটেল ছিল। হঠাৎ করে তারপর দেখলাম কিছুক্ষণের মধ্যে টাইটেলটা চেঞ্জ হয়ে গিয়ে হলো যে আমার ফ্ল্যাটে যে বা যারা আসবে তাদের চরিত্র আমার মতো হয়ে যাবে, এইরকম একটা কথা দেখলাম তার টাইটেলে চলে এলো। এইবার বলো যে বড্ডই হাস্যকর একটা বিষয় বন্ধুরা, আমি আজকে দেখলাম গামলার পজিটিভ ভিউয়ার্সের সাথেই পজিটিভ ভিউয়ার্সদের যুদ্ধ লেগে গেছে। কি অদ্ভুত মেয়ে রে তুই গামলা, মানে জলের মধ্যে তো আগুন লাগিয়ে দিবি তুই, আগুন তো মানে আগুন জ্বললে তাতে ঘি দিলে আরো দাও দাও করে, কিন্তু তুই এমন একটা মেয়ে জলের মধ্যে তো তুই আগুন লাগিয়ে দিবি। মানে হাস্যকর বিষয় বন্ধুরা, ওর পজিটিভ ভিউয়ার্স দুজনেই পজিটিভ ভিউয়ার্স, একজন লিখেছে যে তোমার এই ভিডিওটা অনেকদিন আগেকার, তুমি এই কথাটা ভিউয়ার্সদেরকে বলে দিলেও কিন্তু পারতে, কারণ তোমাকে এখানে আমরা যারা বিশ্বাস করি, ভালোবেসে তোমার ভিডিও দেখি, আমরা কিন্তু তোমার এই যে পুরো সবার সামনে পরিষ্কার যে তুমি এটা পুরনো ভিডিও দিয়েছো সেটা আমরাও বুঝতে পারছি। সেখান থেকে যারা নোংরা বা নেগেটিভ কথাবার্তা বলছে তাদের সামনে কিন্তু আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে। তুমি সেখানে কেন সত্যি কথা বলে দিলে না যে এটা আমার আগেকার ভিডিও ছিল, তোমাদের সামনে আমি দিলাম, তাহলেই তো বিষয়টা ক্লিয়ার হয়ে যেত। সেখানে আরও একজন গামলারই পজিটিভ ভিউয়ার্স লিখেছে যে আপনি কি বুঝতে পারছেন না এটা একটা প্রমোশনাল ভিডিও? সেখানে এই পজিটিভ ভিউয়ার্সটার ব্যাকে উত্তর হচ্ছে, তার কমেন্টসের অ্যান্সার হচ্ছে যে কোথাও কি এমন টাইটেল থাম্বনেলে কিছু লেখা আছে যে এটা তার প্রমোশনাল ভিডিও? তখন আবার ওই মহিলা উত্তর দিচ্ছে যে কেন, একটু আগেই তো টাইটেল টাইটেলটা ছিল যে এটা আমার স্কিন কেয়ার রুটিন কিভাবে আমি সারাদিন করি সেইটাই শেয়ার করছি। আর আবার আরেকজন যে প্রশ্ন করছে সে উত্তর দিচ্ছে আমি তো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছি, এরকম কোনো কিছুই আমি তার ভিডিও টাইটেল থাম্বনেলে দেখতে পাইনি। ভাবো, ও এমন একটা মেয়ে জলে আগুন লাগিয়ে দিচ্ছে, নিজের পজিটিভ ভিউয়ার্সদের সাথে পজিটিভ ভিউয়ার্সদেরই যুদ্ধ লাগিয়ে দিচ্ছে। কারণ দেখো পজিটিভ ভিউয়ার্স অনেকেই আছে ওর, যারা ওকে কিন্তু শুধুমাত্র ওর সমস্ত কিছু জেনে বুঝেও একটা মেয়ে, মেয়ের পাশে দাঁড়াতে হবে এইসবেও অনেকে ওকে সাপোর্ট করে। আবার অনেকে আছে এটা যে ভুল করতেই পারে, তারা এরকমই যে আমরাও এটা করেছি তাই ওটা ওরকমই। তো সেখান থেকে দাঁড়িয়ে ভিউয়ার্সদের, পজিটিভ ভিউয়ার্সদেরও কিন্তু যে আলাদা আলাদা একটা যে পার্থক্য থাকে এইখান থেকে পুরোপুরি স্পষ্ট বোঝা গেল বন্ধুরা। মানে এমন একটা মেয়ে জলে আগুন লাগিয়ে দিচ্ছে। তো এবার প্রমাণগুলো তোমাদের সামনে তুলে ধরি। প্রথমেই হচ্ছে রান্নাঘর ধর গুছানো হচ্ছে, মা রান্নাঘর ধর গুছানো, তারপর পুঁই শাক। আচ্ছা এই পুঁই শাকটা ঠিক কবেকার তোমাদের মনে পড়ছে? ওর বাবা এসেছিল, বাবা এসে পুঁই শাক এনে দিয়েছিল। যেই দিন বাবা এসেছিল সেই দিন কিন্তু বাবা বাজার থেকে পুঁই শাক, কুমড়ো, পটল, হ্যান ত্যান অনেক সবজি এনে দিয়েছিল। কিন্তু তার পরের দিন আমরা আর ভিডিওতে দেখতে পাইনি যে ও পুঁই শাক রান্না করেছিল। সেই দিন কিন্তু ছিল শনিবার। ও যথারীতি একটা কিসের কি বলে যেন গন্ডগোল করে ভিডিওটাকে সেই দিনটা গ্যাপ দিয়ে দিয়েছিল। ও মনে হয় এই যে হামলা টামলার কোনো কথা বলে আর ভিডিওটা দেয়নি, বা তার যা হোক কিছু না, সেটা না, আরও অন্য কিছু হবে, মনে পড়ছে না এখন, যাই হোক। তারপরের দিনের ভিডিওতেও কিন্তু দেখিয়েছিল যে কিছুটা পুঁইশাক রয়ে গেছে, সেই পুঁইশাকটা রান্না করে দিলাম। তার মানে কিছুটা পুঁইশাক রয়ে গেছে মানে আগের দিন পুঁইশাকটা রান্না হয়েছিল যেই দিনটা, সেই দিনটা হচ্ছে আজকের ভিডিওর দিনটা। মনে করে তোমরা দেখো গামলার বাবা অনেকটা পুঁইশাক এনেছিল এবং সেখানে অর্ধেকটা একদিন রান্না হয়েছিল, সেটা আমাদের সাথে শেয়ার করা হয়নি। দ্বিতীয় দিন যে অর্ধেকটা রান্না হয়েছিল সেইখানেও বলেছিল যে কিছুটা পুঁইশাক রয়ে গেছে, সেইটাই রান্না করলাম। তখন আমার এই প্রশ্নটা জেগেছিল যে তাহলে আরও অর্ধেকটা পুঁইশাক ঠিক কবে রান্না করা হলো? তো সেই দিনকার সেই ভিডিও হচ্ছে আজকের সেই ভিডিও। বুঝতেই পারছো বাবা পুঁইশাক এনে দিয়েছিল। মা যখন ঠাকুরকে সেবা দিচ্ছে তখন কি বললো যে বাবা ফুলের মালাটা এনে দিয়েছিল। বাবা এসেছিল ঠিক কবে বন্ধুরা? বাবা এসেছিল আজ থেকে প্রায় নয় নয় করে সাত থেকে আট দিন আগে। কবে চলে গেছে? গামলা যখন ওই যে হামলা টামলা করে গেল তখনই কিন্তু এসেছিল, তারপর কিন্তু তার পরে কিন্তু চলে গেছে। তাহলে আজকে সেই দিনটা ঠিক কদিন হলো? সাত থেকে আট দিন আগেকার ভিডিও, মানে ঠিক বলছি কি বা দশ দিন এরকম কিন্তু হবে।
সেখান থেকে দাঁড়িয়ে এখান থেকেও কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে যে বাবা ফুলের মালা এনে দিয়েছে, বাবা পুঁই শাক এনে দিয়েছিল, বাবা ঠিক কদিন আগে ওর ফ্ল্যাটে এসেছিল। একবার হিসাব করে ওর ভিডিওটা তোমরা দেখে এসো তো, যারা না বিশ্বাস করবে না, যারা বিশ্বাস করো তাদের তো অবভিয়াসলি যাওয়ার প্রয়োজন নেই। তারপর যথারীতি পুঁই শাকের কথা বললাম, ফুলের মালার কথা বললাম, তারপর হচ্ছে এই যে হাতের মেহেন্দি, হাতের মেহেন্দি ও কবে হাতের মেহেন্দি পড়েছিল বন্ধুরা? ও ঠিক কবে হাতের মেহেন্দিটা পড়েছিল মনে আছে? এখন যে ভিডিও, কালকে তোমরা যে ভিডিওটা দেখেছো সেই হাতে দেখো তো ওর হাতে আর মেহেন্দিটা আছে কিনা। কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো, তাহলে কিরকম মানে তালঘোল করা বিষয় হয়ে যাচ্ছে না? কালকের ভিডিওতে হাতে মেহেন্দি নেই, অথচ আজকের ভিডিওতে আবার হাতে মেহেন্দি। কালকের ভিডিওতে হাতে দেখছি চার থেকে ছটা কাঁচের চুড়ি, আজকের ভিডিওতে দেখছি দুটো কাঁচের চুড়ি। মানে সত্যি কি ওই ফ্ল্যাটে অশরীরী আছে যে কিনা মাঝে মধ্যেই গামলা প্লাস ওই ফ্ল্যাটে যারাই যায় তাদের উপর ভর করে বসে? না, এটাই তো বোঝাচ্ছে, ও আমাদেরকে এটাই বোঝাতে চাইছে। না হলে হাতের মেহেন্দিটা ও করেছিল আজ থেকে অনেক কদিন আগে, অনেক কদিন আগে সেই হাতের মেহেন্দি পরা। আচ্ছা আমি মেনে নিলাম যে ও যখন প্রমোশনালের শ্যুটটা করেছে তখন, কিন্তু ও কিন্তু অন্য সময় যেভাবে প্রমোশনাল ভিডিও শ্যুট করে একটা টাইম বসে সেরকম কিন্তু নয়, সারাটা দিন ভিডিওর প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু প্রমোশনাল ভিডিওর কথাটা আমাদের সামনে বারংবার বলা হলো। তো এইগুলো কিন্তু ও চালাকি করে করছে। এই যে প্রমোশনাল ভিডিও নিয়ে একটা সারাদিনের মানে ভিডিও দিয়ে দিচ্ছে, এগুলো চালাকি করেই করছে। কারণ কি, ওকে এখন এই সময়গুলো অন্যদিকে কাজে লাগাতে হচ্ছে। এবার দেখো আজকে হচ্ছে কি বার, শনিবার, আর আমরা জানি শনিবার মানে ও ঠিক কোথায় এবং কেন যায়। কিন্তু এই সময় আমার মনে হচ্ছে যে শনিবার কিন্তু ও যেইখানে যেই গন্তব্যস্থলে প্রতি শনিবার যায় সেই গন্তব্যস্থলে যায়নি, সে গেছে তার মালগুলো কিন্তু ট্রান্সফার করতে। কারণ কি বুঝতেই পারছো, ওর নতুন জায়গা কিন্তু খুঁজে নিয়েছে অলরেডি, সেখানেই হয়তো একদম সমস্ত কিছু লুকিয়ে চুরিয়ে সমস্ত কিছু ট্রান্সফার করা হচ্ছে বন্ধুরা। কাঁচের চুড়ি, হাতের মেহেন্দি, সমস্ত কিছু হলো। তারপর ও ওর ভিডিওতে বারংবার দেখাচ্ছে দুপুরবেলা কি বললো আজকে, যে পুঁই শাক, পুঁই শাক আর রুটি। তারপর যথারীতি দুপুরবেলা যখন খেতে বসলো দেখালো যে ভাত, পুঁই শাক, আবার চিকেন, যেটাকে মা গরম করে একদম শুকনো করে দিয়েছে। আচ্ছা ও তো আজকে এসছে না ফ্ল্যাটে, যদি ওর কথা মতো মেনে নিই আজকে ফ্ল্যাটে গেছে, তাহলে ও যখন গেছিল এই রুম থেকে সমস্ত কিছু খাবার দাবার নিয়ে ওর মায়ের বাড়ি গিয়েছিল, ফ্রিজটাকে বন্ধ করে গিয়েছিল, তাহলে এই খাবারগুলো ঠিক কবেকার, কবেকার কোথায় ছিল? অশরীরী আত্মা কি ওই খাবারগুলো রান্না করেছে, করে রেখে চলে গেছে, তারপর গামলা এগুলোকে বের করে আমাদের সামনে দেখাচ্ছে? এটা কি এই যে চিকেন, এই যে ভাত, এইগুলো কোথা থেকে এলো বন্ধুরা? এই থেকেই প্রমাণ হচ্ছে কিন্তু ভিডিওটা পুরনো। এরপর যে কথাটা প্রথমেই বললাম, ফুলের টবগুলো তোমাদের মনে আছে? ও কিন্তু যেদিন যায় সেদিনকে বৌদি আর ও মিলে কিন্তু ছাতে ওই ফুলের টবগুলো রেখে এসেছিল। এমনকি এটাও বলেছিল, একটা বোকা বোকা একটা কথা বলেছিল যে আমার বাড়ির ছাদটা তো ঠিক এইখানটা পড়ে, তো এইখানটা আমি গাছগুলো রাখি। তো এই ক্ষেত্রে একটা কথা বলতে চাইছি যে এই যে ফ্ল্যাট, এই যে বিল্ডিংয়ে ফ্ল্যাট থাকে সেখানে তো আর একটা ঘর বা একতলার হয় না, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলাও হয়। তো সেখানে গামলারটা হচ্ছে পাঁচতলা এবং গামলারটা হচ্ছে টপ ফ্লোরে চারতলায়। তো সেখানে চারতলার ছাদটা যদি ওর রুম অনুযায়ী হয়, তাহলে তিনতলার যিনি থাকেন তাহলে তার মাথার ছাদটা কি গামলার ঘরের মেঝে? তার মানে ওখানে এসে টবগুলো রাখবে? বোকা বোকা কথা। বিল্ডিং এর ছাদে যেখানে খুশি কিন্তু টব রাখা যায়, হ্যাঁ মানুষজনের অসুবিধা হবে না। এছাড়া কিন্তু তুমি টব লাগাতেই পারো, ফুল গাছে জল দিতেই পারো, টব লাগাতেই পারো, এতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না। আর দড়ি, অনেকেই দড়ি টাঙায়, সেখানে অনেকেই শুকুর দেয়, কিন্তু ক্লিপ কিন্তু যে যার নিজের নিয়ে যেতে হয়। কারণ অনেকে তো আবার বলে আমি ফ্ল্যাটে থাকি মানে আমি অনেক কিছু জানি, আর আমরা যারা বাড়িতে থাকি ফ্ল্যাটে থাকি না, আমরা ফ্ল্যাট সম্পর্কে আমাদের কোনো কিছু ধ্যান ধারণাই নেই, এরকম একটা ভাব দেখায় অনেকে। তো সেখান থেকে দাঁড়িয়ে টবগুলো কি করে আজকের ভিডিওতে আমরা আবারও দেখতে পেলাম যে ওই যে গ্যালারিতে টবগুলো রাখা আছে বন্ধুরা। এবং এটা যদি কারেন্ট ভিডিও হতো তাহলে গামলা কিন্তু দুটো ছোট ছোট টগর ফুল গাছ কিনেছে, এমনকি একটা বেল ফুল গাছ কিনেছে, সেইগুলো আমরা আজকের ভিডিওতে দেখতে পেতাম। ও কিন্তু ওইগুলোকে আজকে দেখালো না, তার মানে এটা সম্পূর্ণভাবে আমরা বুঝতে পারছি যে এটা পুরনো ভিডিও, এবং পুরনো মানে সেই বাবা কবে পুঁইশাক এনেছিল ঠিক তবেকার ভিডিও। একদিনে দুটো ভিডিও শুট করা হচ্ছিল। এই যেটুকুনি আজকের ভিডিওর অংশ দেখলে সেইটুখানি মানে খাপছাড়া খাপছাড়া রেখে দেওয়া হয়েছিল, এবং সেই দিন যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেইটা কিন্তু একটা ভিডিও। মানে কি চালাক বুঝতে পারছো? এই চালাকি, এত চালাকিপনা একটা মেয়েকে নাকি সন্দীপ দাদের বাড়িতে পাঁচটা বছর অত্যাচার করা হয়েছে, আর সেই অত্যাচার নাকি এই এতটা চালাক মেয়ে সমস্ত কিছু মাথা মানে নত করে মুখ বুজে সহ্য করেছে সহ্য করেছে। আমার তো মনে হয় গামলার বুদ্ধির কাছে সন্দীপ দার জাস্ট মানে পারবেই না এই গামলার চালাকি বুদ্ধির কাছে। যদিও বা গামলার বুদ্ধি তো এখন কিছু হবে না, সমস্তটাই আইন প্রশাসন কানুন এই সমস্ত কিছু দিয়ে হবে, কিন্তু যদি গামলার বুদ্ধির কাছে সন্দীপদার এই সমস্ত মানে নোংরা বুদ্ধির দিক দিয়ে বলছি, সেখানে কিন্তু সন্দীপদা একদম পেরে উঠবে না, একদমই পেরে উঠবে না। নাহলে এইরকমভাবে কেউ একদিনে দুটো ভিডিওকে শ্যুট করে রাখতে পারে বন্ধুরা? দশ দিন আগেকার ভিডিওকে ফুলের টপ আপনা আপ চলে এলো। তারপর আরো একটা প্রমাণ দিই, লাস্ট যেদিন যাই মনে আছে বৌদিকে বলছি যাও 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 যাও, জোরে বৃষ্টি এসছে, বেড কভারগুলো কেচেছি তাতে তুলে দিয়ে সব ভিডিও শুরু হয়েছিল। বেড কভার সুন্দরভাবে ছাদ থেকে শুকুর দিচ্ছে এবং বলল এতদিন এসেছি এই ফ্ল্যাটে, আজকে প্রথম ফ্ল্যাটের ছাদে উঠলাম। ও কিন্তু ওই তুতে কালারের বেড কভারটা কেচে সুন্দরভাবে শুকুর দিয়েছিল এবং তারপর যতটুকু বৃষ্টি চলে এসেছিল ও কিন্তু রুমে শুকুর দিয়েছিল। তাহলে সেই বেড কভারটা ও থাকলোই না, আবার এসে বলছে অনেক দিন পাতা আছে কাচতে হবে। কিরম মানে কিরকম লাগছে, হযবরল টাইপের লাগছে না? মনে হচ্ছে নাকি যে বিষয়টা কোথাও একটা গন্ডগোল করা বিষয় আছে? বুঝতে পারছো কোথায় গন্ডগোল? কারণ কি, ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার, শনিবার, ওর কোনো না কোনো জায়গায় প্রতি শনিবার কাজ থাকে কিন্তু, তবে এই শনিবারের কাজটা কিন্তু ঘোনার কাজ নয়, নিচু হতে পারে ওই সমস্ত কাজবাজ দেখার পর ওখানে চলে যেতে পারে। হ্যাঁ, আরও একটা প্রশ্ন, এই যে দুটো বেড কভার নতুন দেখালো, আমার কোথাও না কোথাও একটু ডাউট লাগছে এটা হয়তো ওর ওই শ্বশুর বাড়ি থেকেই, নতুন শ্বশুর বাড়ি থেকেই দিয়েছে। কারণ গামলা কিনলে এরকম কিন্তু কখনোই কিনতো না। গামলা ওই যে বললো না যে বেড কভার নিয়েছি, শুধুমাত্র বেড কভারই আছে, কোনো বেডশিট তোমার বালিশের কোনো ওয়ার নেই। তো সেখান থেকে বলছি যে ও কিনলে কিন্তু এই রকম সিঙ্গেল কিন্তু বেড কভার কিনতো না, ও পুরো সেট করেই কিনতো। কারণ কি, প্রত্যেকটা জিনিসই দেখেছো সবসময় কিন্তু হাই জিনিসটা চয়েস করে, সব সময় কিন্তু হাই জিনিসটা চয়েস করে। তো সেখানে ও সিঙ্গেল বেড কভার কখনোই কিনতে পারে না, তার মানে এগুলো ওর ওই শ্বশুর বাড়ি থেকেই দিয়েছে। তাই জানেও না যে বৌমার ঠিক পছন্দটা কতটা উন্নত লেভেলের, ওই জন্যই তো ওনার ছেলেকে পছন্দ করেছে। নাহলে কি আর এইরকম, মানে সন্দীপদা বাজে, সন্দীপদা পচা বাজে যা খুশি, কিন্তু তার থেকে তো যাকে পছন্দ করবো সে তো আরো বেটার হবে না, বাড়ির দিক দিয়ে, রূপের দিক দিয়ে, গুণের দিক দিয়ে, কাজকর্মের দিক দিয়ে আরো তো বেটার হবে। সেখানে বেটার ছেড়ে একদম কি বলবো সমস্ত কিছু দিক থেকে একদম গোল্লা ফাঁকা। তো বেড কভারের কথাটা বললাম। এবং আরও একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম ভিডিওর মধ্যে, ওর দেখবে দু তিন দিন আগেকার ভিডিওতে ওর মা ওর মায়ের ভিডিওতে বলছে, মানে ওর মায়ের যে লাস্ট ভিডিও সেটা থেকেই বলছি যে এখানে কড়া ডেস্কি বাসন রাখা আছে, এগুলো গামলা কিনেছে। ও ওর মা কিন্তু বললো এগুলো গামলা কিনেছে। গামলা তখন পুজো দিতে গেছে, সোমবার পুজো দিতে গেছিলো লাস্ট সোমবারটা, তখন ওর মা ওর মায়ের ভিডিওতে বলছে এগুলো কিন্তু গামলা কিনেছে। আর গামলা তার পরের দিনের ভিডিওতে দেখালো যে আমি যখন পুজো দিতে গেছিলাম তখন এগুলো মা কিনেছে। কার কথা বিশ্বাস করব, মায়ের কথা না মেয়ের কথা? তোমরা এই জায়গাটা একটু দেখতে মানে দেখার দরকার নেই, আমি বলছি তোমাদেরকে যে কার কথা বিশ্বাস করব। একই বারের দুজন মহিলা, দুজন মেম্বার, দুজনেই কিন্তু সবার কাছে খুব ভালো, মানে ওর পজিটিভ ভিউয়ার্সদের কাছে খুব ভালো, খুব মহান। এইবার তোমরাই বলো যারা খুব পজিটিভ পজিটিভ বলে নিজেদেরকে অনেকটা চেঁচামেচি করো, অনেকটা ভালো জায়গায় রাখার চেষ্টা করো, সেখানে তোমাদের মত অনুযায়ী কে সঠিক কথা বলছে? মা মা বলছে যে এটা গামলা কিনেছে মায়ের ভিডিওতে, আর মেয়ে বলছে যে আমি যখন পুজো দিতে গেছিলাম তখন এই বাসনগুলো মা এই বাড়িতে বিক্রি করতে এসেছিল, কিনেছে। তাহলে কার কথা বিশ্বাস করব? মা বলছে মেয়ে, মেয়ে বলছে মা, কার কথা বিশ্বাস করব? তোমরা একটু ভেবে বলো তো বন্ধুরা। অ্যাকচুয়ালি কনফিউশনটা ঠিক এখানেই, মা মেয়ে কেউই বাসনগুলো কেনেনি, বাসনগুলো হয়তো শাশুড়ি একটু দিয়েছে, শাশুড়ি দিয়েছে কারণ কি শাশুড়িরও তো একটু দায়িত্ব কর্তব্য থাকে নাকি, নতুন সুন্দর বাড়ি করে দিয়েছে, সেই জায়গায় বৌমাকে ওই দুটো বেড কভার দিয়ে দিলে কি হয়ে যায়? সংসার করতে গেলে তো শাশুড়িদের একটু কিছু দিতে হয়। তো সেখানে ওই কড়া বাসন সমস্ত কিছু কিনে হয়তো গামলাকে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়েছে বলাটা ভুল, গৃহপ্রবেশে তো এসেছিল, তখন হয়তো সেই সমস্ত জিনিসপত্র দিয়েছিল। না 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 না, ও তো গৃহপ্রবেশের রুম, তাহলে বাড়িতে কি করে হলো? তার মানে ফোগলাকান্ত এসে হয়তো বাড়িতে দিয়ে গেছে, দেখো মা কিন্তু আমাদের নতুন সংসারের জন্য বাসন কিনেছে, রাখো, যখন তুমি ফ্ল্যাটে যাবে তখন কিন্তু নিয়ে যাবে। ওদের ভিডিও থেকেই নানান রকম প্রমাণ কিন্তু বন্ধুরা উঠে আসছে, নানান রকম প্রমাণ। তো এই যে সবাই বলে আমরা নাকি কাটাছেড়া করছি, আমরা নাকি কাটাছেড়া করছি, যদি ও চাইতো যে ওকে নিয়ে কাটাছেড়া করা সত্যিই বন্ধ হোক, তাহলে ও কেন ওর ভিডিও টাইটেলটা চেঞ্জ করলো যে এটা একটা আমি সারাদিনে আমার স্কিন কেয়ার রুটিন কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই টাইটেলটা যদিও বা থাকতো তবুও মেনে নিতাম যে একটা প্রমোশনাল ভিডিও এটা আগে থেকে করা থাকতেই পারে, সেইটাই আমাদের সামনে শেয়ার করেছে। কিন্তু ও তো ওই টাইটেলটাও তুলে দিল, দিয়ে একটা controversy যাতে হয় সেই রকম টাইটেল দিয়ে দিল। তাহলে যে জেনে বুঝে একরকম টাইটেল দেওয়ার পরেও দেখছে এই নিয়ে তো controversy হবে না, এমন একটা টাইটেল দিই যাই থেকে controversy হবে এবং ভিউজটা তো আমার গেন হবে, লাভটা তো আমার হবে, আবার ভিউয়ার্সদের সামনে কিছু বোকা ভিউয়ার্স আছে তাদের সামনে একটু ভালো আমি সাজতে পারবো, যেই কারণে কিছুক্ষণের মধ্যে টাইটেল নিমেষেই কিন্তু চেঞ্জ করে দেওয়া হলো বন্ধুরা। তাহলে এখানে কে controversy চাইছে বন্ধুরা? এখানে controversy টা তো গামলা নিজে চাইছে, নচেত কেন সে বলবে যে আমার স্কিন কেয়ার রুটিন চেঞ্জ করার পরিবর্তে সে টাইটেলে কেন লিখবে যে আমার ফ্ল্যাটে যে আসবে সেই আমার মতো চরিত্রের হয়ে যাবে? কারণ কি কথা সন্দীপদা বলেছে, সেই কথাটাকে ইস্যু করে ও ওর ভিডিওতে পিঞ্চ মেরে দিল। পিঞ্চ না মারলে তো ভিডিওর ভিউজ হবে না। আবার এ নাকি কোনো রকম কোনো কিছু controversy করার মতো কিছু বলেই না, কিছু করেও না, আমরাই নাকি ওকে নিয়ে এমনি এমনি কাটাছেড়া করতে আরম্ভ করে দিই। তারপর যথারীতি বললো যে সন্ধেবেলায় ও আমাদের কাছে ওদের রুমে কেউ দুজন এসেছিল ভিউয়ার্স। এই না শুনলাম তোর উপর হামলা কামলা টামলা কত কিছু হচ্ছে, তার মধ্যে আবার কোনো অচেনা দুজন ভিউয়ার্সকে তুই তোর ফ্ল্যাটে এন্ট্রি করতে দিয়ে পারমিশন দিয়ে দিলি। একটুখানি হজম হচ্ছে না বুঝলি তো, বদ হজম হয়ে যাচ্ছে। মানে তুই প্রাণের ভয়ে বৌদিকে নিয়ে চলে গেলি, সেখান থেকে আবার মা তোর কাছে চলে এলো, এবং সেখানে আবার তুই দুজন অপরিচিত কোনো এক ভিউয়ার্সকে যাদের সাথে নাকি তোর প্রথমবার দেখা হলো তাদেরকে তুই এমনি তোর ফ্ল্যাটে আসতে বলে দিলি, তাদের সাথে গল্প গুজব করলি এবং তাদেরকে আমাদের সামনে দেখালি না কি যে তাদেরকে নিয়েও কাটাছেড়া করা হবে, তাই তো? অ্যাকচুয়ালি বিষয়টা তো তুই নিজেকে চাস যে আমাকে নিয়ে আও, তোমরা কাটাছেড়া করো, নচেত কি আর তুই এইভাবে টাইটেল থাম্বনেল চেঞ্জ করতে পারিস? উফ কি মিথ্যেবাদী, কি মিথ্যেবাদী। ফুলের টপ ছাদ থেকে চলে আসছে, মেহেন্দি পরা হাত হয়ে যাচ্ছে, কাঁচের চুড়ি ছয়ের জায়গায় দুই হয়ে যাচ্ছে, সমস্ত খাবার বাসি হয়ে যাচ্ছে, বাবার দেওয়া পুঁই শাক দশ দিন পর টাটকা থাকছে, তারপর তোমার বেড কভার কাঁচা বেড কভার আবারও পাগলের মতো সেটাকে আবারও কাঁচার জন্য তুলে নিচ্ছে। কি অবাস্তব বিষয়, কি অবাস্তব বিষয় বন্ধুরা। আবার আরও একটা যেটা কথা যে বাবা আজকে ফ্ল্যাটের ভিডিও সারপ্রাইজ পেয়ে গেছি, মানে উনি হয়তো একা সারপ্রাইজটা হয়েছেন, তোমরা কি কেউ হয়েছো বন্ধুরা? কেউ হয়েছো? এক মানে এমনকি মানে পজিটিভ ভিউয়ার্সরা নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়েছে। মানে এ এমন একটা মেয়ে যেই জায়গায় যখন যেভাবে উপস্থিত হবে সেখানে জাস্ট আগুন লাগিয়ে দেবে, এছাড়া কিন্তু আর কিছুই নয়। নাহলে টাইটেলটা ও চেঞ্জ করতো না, যদি ওর আগের টাইটেলটা থাকতো তবু এই কথাগুলো হয়তো আমাদের বলতে হতো না, কিন্তু ও টাইটেলটা কেন চেঞ্জ করলো? তার মানে ও controversy চাই, যেই কারণেই ও পিঞ্চ মারা টাইটেলটা দিয়ে দিল। এইবার দেখি ওর পজিটিভ ভিউয়ার্সরা এই বলা কথা নিয়ে কি বলতে পারে, তাদের মুখে ঠিক কি ভাষা থাকে। এই যে প্রমাণগুলো দিলাম, এই প্রমাণগুলো ও দেখি ওরা দেখি খন্ডা, হ্যাঁ হতেই পারে আগেকার ভিডিও, সেটা ভিডিওর মধ্যে বলে দিলেই হয়। এইভাবে মিথ্যে চালনা করার কি প্রয়োজন ছিল বন্ধুরা, কি প্রয়োজন ছিল? তার মানে এই থেকেই তোমরা বোঝো ও কত মিথ্যে তোমাদেরকে বলছে। যারা ভিউয়ার্স আজকে পজিটিভ ভিউয়ার্সরা তোমরা বুঝতে পেরেছো যে গামলা তোমাদেরকে ঠকাচ্ছে, যে কারণে তোমাদের কোথাও না কোথাও খারাপ লেগেছে, তাদেরকে বলবো তোমরা এবার ভেবে দেখো যে ও কত রকমভাবে তোমাদেরকে জাস্ট ঘোল খাওয়াচ্ছে আর তোমরা সেটা খেয়ে যাচ্ছ দিনের পর দিন। একটু বোঝার চেষ্টা করলে সব কিছুই তোমরা নিজের চোখই ওর ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে, আর তখন তোমরা নিজেরাই রিয়েলাইজ করবে যে আমরা যেই কথাগুলো বলি কোনো অংশে কিন্তু কোনো মিথ্যে কথা বলি না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আশা করছি ছোট করেই এই ভিডিওটা দিতে পারলাম। তো চলো টাটা।